সা‌জেদুল ইসলাম শা‌ফি আমাদের একজন শুভানুধ্যায়ী, তিনি আরব আমিরাত প্রবাসী, সেখানে সফল একজন ব্যবসায়ী উদ্যোক্তা। তিনি আমাদের নানান কার্যক্রমের একজন অগ্রগণ্য পৃষ্ঠপোষক। আজ তার সহধর্মিণী কাকলি আক্তার কেয়ার জন্মদিন। কাকলি আক্তার কেয়াকে জন্মদিনের শুভেচ্ছা জানিয়ে আজ আমরা আমাদের বৃক্ষপ্রেমী শিক্ষার্থীদের বিভিন্ন গাছের চারা উপহার দিয়েছি। সা‌জেদুল ইসলাম শা‌ফি আমাদের গত বছর পৃষ্ঠপোষকতা করেছিলেন কাকলি আক্তার কেয়াকে জন্মদিনের শুভেচ্ছা জানানোর জন্য। আজ কেয়া তার গ্রাম সাতকাহনিয়ায় নেই, আজ সন্তান এবং স্বামীর সঙ্গে দুবাই প্রবাসী তিনিও। জন্মদিনে কাকলি আক্তার কেয়ার জন্য রইল অগণন শুভেচ্ছা, তাদের সুখী সমৃদ্ধ জীবন কামনা করছি। ধন্যবাদ সবাইকে।